হ্যালো বন্ধুরা, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। 2 কাপ সুজি দিয়ে দেখো একটা দারুণ সুন্দর আমি কেক বানিয়েছি। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই কেকটা তোমরা বানিয়ে নিতে পারবে। কেকটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। শুধুমাত্র 2 কাপ সুজি, 1 কাপ ময়দা দিয়েই আমি এই কেকটা বানিয়েছি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো এই কেকটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি এবং কিভাবে এই কেকটা বানিয়েছি তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কেকটা কত সুন্দর নরম এবং সফট হয়েছে, সেটাই তোমাদেরকে আমি দেখালাম। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তার জন্য আমি একটা কাপে করে 2 কাপ সুজি নিয়েছি। যে কাপের মাপে আমি সুজি নিয়েছি ওই কাপের মাপেই আমি 2 কাপ চিনি নিয়ে নেব। কাপের মেজারমেন্টটা যেন একই রকম থাকে। তোমরা বাড়িতে যে কাপ ব্যবহার করবে সেই কাপের মাপেই তোমরা সুজি এবং চিনি এবং দুধটাও অ্যাড করবে। সেই কাপের মাপে আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম। এবার ব্যাটারটাকে সবগুলো উপকরণকে একসঙ্গে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, এইভাবে যেভাবে আমি করছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো 15 মিনিট পর চলো দেখা যাক। দেখো এটা কত সুন্দর একটু ঘন হয়ে আসছে। রেস্টে রাখার পর ভালো করে মিশ্রণটাকে এইভাবে হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে গুলিয়ে নিতে হবে। এবং দেখাচ্ছি, দেখো ব্যাটারটা কতটা খানিকটা ঘন হয়ে এসেছে। এই রকম একটু একটু ঘন হয়ে আসবে, তখন তোমাদেরকে এই হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে একটু গুলিয়ে নিতে হবে, যাতে চিনিটা তলায় না জমে থাকে। তারপর দেখো যে কাপের মাপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের মাপে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তা আমি ময়দাটাই ইউজ করেছি এবং হাফ চামচ, চা চামচের হাফ চামচ বেকিং সোডা নিয়েছি। এবার সব উপকরণগুলোকে ভালো করে একসঙ্গে ফেটিয়ে নিতে হবে, যেন কোথাও না দানা বেঁধে থাকে। যে ময়দাটা নিয়েছি সেইটা এবং বেকিং সোডাটা যাতে ভালো করে মিশ্রণের সঙ্গে মিশে যায়, কোথাও যেন না দানা বেঁধে থাকে, সেটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এইভাবে ভালো করে 10 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ফাটবে তত তোমাদের কেকটা আরও স্পঞ্জি এবং ইয়ামি হবে, কেকটা তত ফুলে উঠবে। এইভাবে 15 মিনিট মতো হ্যান্ড মিক্সির সাহায্যে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে।
তো তারপর যে কাপের মাপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের মাপেই হাফ কাপ মতো রিফাইন তেল অ্যাড করলাম। এবার সেই রিফাইন তেলটাকে দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট মতো এইভাবে ব্যাটারটাকে ফাটতে হবে। যত ফাটাটা ভালো হবে তত দেখবে কেকটা স্মুথ হবে এবং স্পঞ্জিও হবে এবং তত ফুলে উঠবে। এইভাবে তোমরা একই রকমভাবে যেভাবে আমি করছি এইভাবে প্রায় 10 মিনিট মতো ফেটিয়ে নেবে। অনবরত ফাটতে থাকবে, সব উপকরণগুলো যেন ভালোভাবে একসঙ্গে মিশে যায়। তো দেখো ব্যাটারটা আমার একদম রেডি, কত সুন্দর ঘন হয়েছে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এই রকম ঘন হবে, খুব পাতলাও হবে না এবং খুব মোটাও হবে না, সেইভাবে তোমাদেরকে করতে হবে। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা। তো ভ্যানিলাটা অ্যাড করলে কেকটা সুস্বাদুটা খুব সুন্দর হয়, কেকটা খুব টেস্টিও হয় এবং এর সেন্টটাও খুব ভালো হয়। এইভাবে 1 চামচ ভ্যানিলাটা দেওয়ার পর ব্যাটারটার সঙ্গে ভালো করে হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা আমার একদম রেডি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। সেই রিফাইন তেলটা ভালো করে বাটির চারধারে হাতের সাহায্যে এভাবে বুলিয়ে নিতে হবে। যেভাবে আমি বুলাচ্ছি সেইভাবেই তোমাদেরকে পুরো তেলটা ওই বাটির চারধারে মাখিয়ে নিতে হবে। তারপর দেখো আমি একটা খাতার কাগজ, অঙ্কের পাতার কাগজকে গোল করে কেটে রেখেছিলাম, সেটাকে ওই বাটির ওপর ভালো করে প্রেস করে বসিয়ে দিতে হবে। এইভাবে কোথাও যেন না ফাঁকা থাকে সেইভাবে বসিয়ে দিতে হবে। এবারে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আস্তে আস্তে করে ওর মধ্যে ঢেলে দিতে হবে। তো এবং সে বাটিটা আস্তে আস্তে করে ট্যাপ করে নিতে হবে, যে এয়ারটা থাকে সেই এয়ারটা যেন বেরিয়ে যায়, এইভাবে তোমাদেরকে ট্যাপ করে নিতে হবে। তারপর দেখো গ্যাসের উপর আমি একটা পাত্র বসিয়েছি, সেই পাত্রটা 5 মিনিট মতো হিট করে নিয়েছি। তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি ওই ব্যাটারের পাত্রটা, বাটিটা ওর উপর বসিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। 45 মিনিট মতো রাখবো। এখানে দেখো চেরি ফলগুলোকে ভালো করে কুচো করে নিয়েছি এবং 15 মিনিট পর কেকটা খুলে ওই চেরি ফলগুলোকে ওর ওপর ছড়িয়ে দিচ্ছি। কারণ আমি কিছুক্ষণ পর এই কারণে দিলাম, প্রথমেই যদি আমি চেরিগুলো দিয়ে দিতাম তাহলে চেরিগুলো যখন কেকটা ফুলে উঠতো ওটা নিচের দিকে চলে যেত। সেই জন্য 15 মিনিট পর আমি এই চেরিগুলো ছড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঠিক 45 মিনিট পর্যন্ত এই কেকটাকে হতে দিতে হবে। দেখো 45 মিনিট পর আমি খুলে দেখলাম, দেখো কেকটা কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। এবার খাঁচির সাহায্যে আমি দেখে নিচ্ছি কেকটা তৈরি হয়েছে কিনা। কেকটা দেখো আমার সম্পূর্ণ রেডি। যদি কেকটা রেডি না হতো তাহলে খাঁচির গায়ে একেবারে জড়িয়ে যেত। এভাবে আমি দেখে বুঝলাম যে কেকটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আস্তে আস্তে ধরে ওই কেকের বাটিটাকে নিচে নামিয়ে এনে রাখলাম এবং 15 মিনিট মতো ওটাকে ঠান্ডা হতে রাখবো। তো 15 মিনিট পর দেখো এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে তোমরাও ঢেলে নেবে। তারপর উপরের দিকে দেখো যে তলায় যে আমি কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে আস্তে আস্তে করে হাতে করে কাগজটা আমি ছিঁড়ে নিচ্ছি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, তলাটা কত সুন্দর লাল হয়ে হয়ে সুন্দর হয়ে দেখতে হয়েছে। এইভাবে তোমরা যে কাগজটা আমি দিয়েছিলাম সেই কাগজটাকে আমি আস্তে আস্তে করে তুলে দিচ্ছি। আমার মোটামুটি কাগজটা তোলা হয়ে গেছে, সব কাগজটাই আমি তুলে দিয়েছি। তারপরে দেখো কেকটাকে আমি সামনের দিক করে সোজা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর দেখতে হয়েছে, তেমনি খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা একবার আমার মতো ট্রাই করে বাড়িতে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটেও নিয়েছি। এবার আমি শুধু সার্ভ করব।